এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, আবারও বাড়ল দেশের বাজারে স্বর্ণের দাম। আপনারা সকলে জানেন দেশের বাজারে স্বর্ণের দাম কমলে বা বাড়লে তা আমি আপনাদের জানিয়ে দেই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম নির্ধারণ করা হয়েছে। এই নিয়ে চলতি বছর বাইশ বারের মতো দেশের বাজারে স্বর্ণের দাম নির্ধারণ করা হলো, যেখানে দাম বাড়ানো হয়েছিল ষোলো বার, কমেছে মাত্র ছয় বার। তো চলুন দেখে নেই দেশের বাজারে স্বর্ণের দাম কত বাড়লো। আর দাম জানার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো চলুন শুরু করি। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার তেত্রিশ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার দুইশত নয় টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাতান্ন হাজার ছয়শত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার একশত চুয়াত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ এগারো হাজার ছয়শত উনষাট টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চল্লিশ হাজার চারশত আঠাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌত্রিশ হাজার বিয়াল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চোদ্দ হাজার আটশত আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন চুরানব্বই হাজার নয়শত দশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আবার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।